ওবিসি কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল S T S C O B C corporation building, Lake Chowmuhani, Agartala. উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, কর্পোরেশনের ডাইরেক্টর নির্মল অধিকারী সহ অন্যান্যরা। এসসি এসটি ওবিসি কর্পোরেশন পরিসরের ছোট, তবু ওবিসি সম্প্রদায়ের মানুষের উন্নতির লক্ষ্যে এই কর্পোরেশন কাজ করে যাচ্ছে। ব্যবসা, শিক্ষা প্রভৃতি বিষয়ে লোন দেওয়ার পাশাপাশি ওবিসি কর্পোরেশন ছাত্র ছাত্রীদের জন্য হোস্টেল করার বিষয়ে চেষ্টা করে যাচ্ছে। আজকের অনুষ্ঠানে ওবিসি সম্প্রদায়ের মানুষ রয়েছেন এমন এলাকা থেকে আটটি বিদ্যালয়কে বাছাই করে তাদের হাতে ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়েছে। সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রকে সামনে রেখে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার জন্য নরেন্দ্র মোদীর আদর্শে ওবিসি কর্পোরেশন কাজ করে চলছে। এভাবে আজকের অনুষ্ঠানে প্রতিক্রিয়া দিলেন দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা।
আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে ওবিসি সম্প্রদায়দের কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়, সেই বিষয় নিয়ে আমাদের দপ্তর কাজ করে যাচ্ছে। তো আমি বলবো যে আমাদের দপ্তরের মাধ্যমে, কর্পোরেশনের মাধ্যমে আমরা ক্ষুদ্র লোনের ব্যবস্থা করা, তার পাশাপাশি মহিলাদেরকে যাতে ব্যবসার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়া যায়, পাশাপাশি শিক্ষার লোন দেওয়া আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে যাতে করে শিক্ষার ক্ষেত্রেও আমাদের ওবিসি ছাত্রছাত্রীরা এগিয়ে যেতে পারে। পাশাপাশি আমাদের যারা ওবিসি সম্প্রদায় যারা রয়েছেন লোনের মাধ্যমে যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, তাদের বিভিন্ন ক্ষেত্রে, যেমন শহরে হোক অথবা বিভিন্ন ডিস্ট্রিক্টে হোক, সেই জায়গাতে তাদের হোস্টেলের প্রয়োজন, বয়েজ হোস্টেল হোক অথবা গার্লস হোস্টেল হোক, সেই বিষয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি দ্রুত যাতে সেই ব্যবস্থা করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি যেমন আজকে আমরা আটটি ডিস্ট্রিক্টেই দশটি আমরা স্কুলকে সিলেক্ট করেছি, সেখানে যেখানে আমাদের ওবিসি সম্প্রদায়ের স্টুডেন্ট যেখানে বেশি রয়েছে সেই স্কুলগুলো আমরা সিলেক্ট করেছি। শুধুমাত্র আজকে আমরা এই প্রোগ্রামের মধ্যে আমরা সীমাবদ্ধ নয়, আগামী দিনেও বিভিন্ন স্কুলে যাতে ওবিসি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদেরকে এবং ওবিসি সম্প্রদায়ের যাতে যারা সম্প্রদায় যারা রয়েছেন তাদেরকে সুযোগ করে দেওয়া যায় বিভিন্ন ক্ষেত্রে সবকা সাথ সবকা বিকাশের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্রকে সামনে রেখে আমরা কাজ করে যাব। আমি বলবো আমাদেরকে আপনারা সহযোগিতা করুন এবং আপনারা আমরা মিলে আমরা যাতে করে ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে পারি, সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমি বলবো যে আমাদের কেন্দ্র সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে কেন্দ্র সরকার বিভিন্ন স্কিম চালু করেছে, তার পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, সেই ত্রিপুরা সরকারও আমরা কাজ করে যাচ্ছি। একটা উদ্দেশ্য যে আমাদের জাতি জনজাতি নির্বিশেষে হোক আমাদের এসটি হোক ওবিসি হোক আমাদের এসসি, যে আমাদের একটি একটাই লক্ষ্য যে আমাদের আত্মনির্ভর হতে হবে। তার তার জন্য আমাদের সরকার যে এসএইচজি গ্রুপদের উপরে গুরুত্ব আরোপ করেছে এবং বিভিন্ন লোনের মাধ্যমে আমরা এসএইচজি গ্রুপদের আমরা আত্মনির্ভর করার চেষ্টা করে যাচ্ছি। বিশেষ করে মহিলাদেরকে আমাদের সরকার গুরুত্ব দিয়েছে। যেমন বিগত দিনে মহিলাদেরকে গুরুত্ব দেওয়া হয়নি, আজকে আমাদের সরকার মহিলাদেরকে গুরুত্ব দিয়েছে এবং ত্রিপুরা রাজ্যে আশি হাজার উপরে লাখপতি দিদি আমাদের ত্রিপুরা রাজ্যে হয়ে আছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কেন্দ্রে এবং রাজ্যে আমাদের সরকার আছে বলেই সেটা সম্ভব হয়েছে। পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করেন, বিদ্যুতের ক্ষেত্রে হোক, পানীয় জলের ক্ষেত্রে হোক, রাস্তাঘাটের ক্ষেত্রে হোক এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে হোক, সমস্ত দিক দিকে যে আমরা এগিয়ে এবং আমাদের সরকার ডাবল ইঞ্জিনের সরকার, আমাদের সরকার দ্রুত গতিতে কাজ করছে। তারই এক্সাম্পল যে আমরা বলতে পারি যে বিগত দিনে আমাদের ত্রিপুরা রাজ্যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ঘর ত্রিপুরা রাজ্যে হয়েছিল, সেই পঁচিশ বছর বলি অথবা পঁয়ত্রিশ বছর বলি। আজকে আমাদের সরকার আসার পরে মাত্র সাত বছর রানিং চলছে, সেই জায়গাতে চল্লিশ লক্ষের সরি চার লক্ষের উপরে আমরা আমরা ঘর দিতে পেরেছি। সেই দিশাতে সেই লক্ষ্যে আমাদের সরকার কাজ করে যাচ্ছে। পাশাপাশি যদি আমরা জলের ব্যবস্থা দেখি, যেটা আমরা জল বারবার বলে থাকি, ত্রিপুরা রাজ্যে সেই বিগত দিনে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জলের কানেক্টিভিটি ছিল। আজকে আমাদের সরকার আসার পরে সাত বছর রানিংয়ে আমরা যে পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি তাহলে এইটটি সেভেন পার্সেন্ট আমাদের জলের পার্সেন্ট, জলের যে আমরা জল আমরা পৌঁছিয়ে দিতে পেরেছি আমাদের বিভিন্ন এলাকায় এলাকায়, সেই দিশাতেই আমাদের সরকার কাজ করছে। আমি বলবো যে আমরা শুধুমাত্র এই জায়গাতে সীমাবদ্ধ থাকবো না, আমরা চাই যে আত্মনির্ভরের ক্ষেত্রে যাতে করে প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা যায়, তার জন্য আমাদের ওবিসি কল্যাণ দপ্তর কাজ করে যাচ্ছে। সমস্ত ওবিসি যারা বিভিন্ন ব্যবসায়ীজীবী রয়েছেন, শ্রমজীবী যারা রয়েছেন, আমি বলবো যারা লোন নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করুন। যারা উপযুক্ত ব্যক্তি রয়েছেন, যারা লোনের অনেকেই লেনদেন যারা ভালো রয়েছে, আমরা চাই তাদেরকে লোনের মাধ্যমে আত্মনির্ভর করতে, তাদেরকে অবশ্যই আমরা লোনের ব্যবস্থা করব। পাশাপাশি শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে চায় তাদের জন্য লোনের ব্যবস্থা আছে। আমি বলবো যাতে, আমি জানি ওবিসি সম্প্রদায়ের ছেলে মেয়ে পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রী অনেকেই মেধাবী আছে, অনেকেই ভালো রেজাল্ট করেছে, অনেকেই ত্রিপুরাতে টপ, অনেকেই ভালো রেজাল্ট, ভালো নাম করেছে। আমি জানি আগামী দিনেও ভালো রেজাল্ট করবে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অনেকেই দিচ্ছে আমাদের ওবিসি সম্প্রদায়ের ছেলে মেয়েরা। আমি আশাবাদী এইবারেও ভালো রেজাল্ট করবে এবং আমাদের রাজ্যের এবং সম্প্রদায়ের পাশাপাশি।
সমাজের নাম উজ্জ্বল।